যারা যারা দু হাজার তেইশ সনে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওয়ার্ল্ড কাপে হেরে যাওয়ার পর ইন্ডিয়াকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রোল করেছিলে, তারা আজ কি বলবে ভাই বলো? তারা আজকে কি বলবে? ইন্ডিয়া প্রমাণ করে দিল যে ইন্ডিয়া বিশ্বের মধ্যে সেরা। সেটা হয়তো আমাদের ভাগ্যে ছিল না, সেজন্য আমরা পাইনি ওয়ার্ল্ড কাপটা, কিন্তু এই বছর ইন্ডিয়া সকল বিশ্ববাসীর মনে একদম হাসি এনে দিয়েছে। একটা সময় মনে হয়েছিল যে কালকের ম্যাচটা বোধহয় হেরে যাব, কিন্তু কি আর বলবো ভাই, ইন্ডিয়ার ফিল্ডার আর এবং ইন্ডিয়ার বলারের জোরে ইন্ডিয়া এবারও প্রমাণিত করলো যে ইন্ডিয়ার ব্যাটসম্যান হারার যোগ্য নয়। ইন্ডিয়া হচ্ছে বিশ্বের মধ্যে এক নাম্বার টিম এবং এক নাম্বার বলার এবং এক নাম্বার ফিল্ডার। এবং একটা সময় ইন্ডিয়ার তিন উইকেট চলে যাওয়ার পর বিরাট কোহলি এবং অক্ষর প্যাটেল যেভাবে ম্যাচটাকে ধরে রেখেছিল ভাই, সেটা বলার মতো। আর অক্ষর প্যাটেল কালকে খুব দুর্দান্ত খেলেছে বিরাট কোহলির সাথে, মানে এত সুন্দর একটা পার্টনারশিপ মানে করেছে, সেটা দেখার মতো ছিল। এবং এই পার্টনারশিপটাই মনে হয় ইন্ডিয়াকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে মানে সক্ষম করেছে। এবং ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যানই কালকে খুব ভালো খেলেছে, সেটা বলার মতো না। কি আর বলবো, বলার, ফিল্ডার এবং ব্যাটসম্যান সকলেই প্রায় ভালো খেলেছে, ঠিক আছে। আর বিরাট কোহলি প্রথম দিকে যেই ম্যাচগুলোতে মানে ফ্লপ খেয়েছিল, মানে পিটাতে পারছিল না, কিন্তু সে প্রমাণ করে দিল এবারও যে সে হলো কিং কোহলি। তো কিং কোহলি কোনো সময় মানে বড় ম্যাচে হার মেনে না, এবং সে ছোট ম্যাচে যাই হোক না কেন সে বড় ম্যাচে সবসময় লোহার মতো স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই জন্য কিং কোহলির জন্য একটা স্যালুট আমার তরফ থেকে, অক্ষয় প্যাটেলের জন্য একটা স্যালুট এবং ইন্ডিয়ার সকল বলার এবং ফিল্ডারদের জন্য একটা স্যালুট। বুম বুম বুমরা দুর্দান্ত বোলার করেছে, বুম বুম বুমরা। হার্দিক পান্ডিয়া দুর্দান্ত বলার করেছে, ঠিক আছে। হার্দিক পান্ডিয়াও খুব দুর্দান্ত বল করেছে। হার্দিক পান্ডিয়াকে নিয়েও অনেক এক সময় অনেক ট্রল করেছে সে যখন আইপিএলে ছিল, ঠিক আছে। তো কিন্তু হার্দিক পান্ডিয়া খুব দুর্দান্ত কাম ব্যাক করেছে এই বছর ওয়ার্ল্ড কাপে। তো ম্যাচটা খুব দেখার মতো ছিল ভাই, কি আর বলবো, দেখার মতো ছিল কালকে। মানে এতটা হেভি হয়েছি বলার মতো না। আজকে সকালেও মানে এই ইন্ডিয়ার সাউথ আফ্রিকান ম্যাচটা হাইলাইট প্রায় কি আর বলবো, প্রায় বিশ পঁচিশ বার দেখেছি মোবাইলে হাইলাইট ম্যাচটা, দেখার মতো ম্যাচ ছিল ভাই। তো যাই হোক, ইন্ডিয়ার সকল টিমের জন্য স্যালুট। এবং ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান কালকে ভাই ম্যাচটা জিতার জন্য একদম পুরো জান প্রাণ দিয়ে দিয়েছিল ভাই। সূর্যা কুমার যে ক্যাচটা ধরেছিল কি আর বলবো ভাই, একদম দুর্দান্ত ক্যাচ ধরেছিল। পান্ডিয়ার প্রথম বলে উনিশ ওভারে এক বলে যেই ক্যাচটা ধরলো, মিলারের ক্যাচটা, সেই ক্যাচটা একদম দেখার মতো ক্যাচ ছিল। এবং সেই ক্যাচটাই মনে হয় আমাদের মানে জিতাতে অনেকটা সক্ষম করেছে। এবং একটা কথা আছে না, যদি মনের ভিতরে জোশ থাকে তাহলে একদম হারা ম্যাচও জিতা যায়।
অসম্ভবকেও সম্ভব করা যায় যদি সকলের জোশ একত্রিত থাকে। একটা কথা আছে যে দশে মিলে করি কাজ, হারি যেতি নাহি লাজ। তো সেই কথাটাই আজ সফল হয়েছে যে দশে মিলে পুরো জোর দিয়েছিল বলেই ম্যাচটা আজ আমরা জিততে পারলাম। একটা সময় হয়তো সকলেরই মনটা ভেঙে গিয়েছিল যে কি হবে কি হবে না, সকলের হৃদয়ের স্পন্দন মানে ধকবক ধকবক করা শুরু করে দিয়েছিল যে ম্যাচটা ইন্ডিয়া জিততে পারবে কি পারবে না। কিন্তু অবশেষে ভাই কি আর বলবো, এর নাম হচ্ছে ইন্ডিয়া, যে কোনো সময় ম্যাচ ঘুরে দিতে পারে। এবং সবচাইতে দুঃখের বিষয় এটাই হলো যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এর পরবর্তীতে আমরা টি টোয়েন্টি ফর্মে আর দেখতে পারবো না। তারা সন্ন্যাসের এলানও করে দিয়েছে। একটা খুশির সাথে সাথে তারা আমাদের সকলকে মানে একটা মনের মধ্যে একটা কি আর বলবো একটা, যাই হোক, ইন্ডিয়ার সকল ব্যাটসম্যান খুব ভালো খেলেছে। এবং সবচাইতে বড় কথা হলো যে ইন্ডিয়া বিদেশ থেকে আমাদের জন্য একটা এত বড় একটা খুশি নিয়ে এসেছে। তো সেই জন্য আজকে সকল ইন্ডিয়া টিমকে অনেক অনেক ধন্যবাদ। কি আর বলবো, কিচ্ছু বলার ভাষা নেই আজকে, ভাষা পুরো হারিয়ে ফেলেছি। So best of luck. তো যাই হোক, ইন্ডিয়ার সকল টিমের জন্য স্যালুট। সকলে ভালো থাকো ও সুস্থ থাকো। ভারত মাতা কি জয়।